আসসালামু আলাইকুম। ভিডিওটা সবার জন্য, আপনারা সবাই শুনবেন মনোযোগ সহকারে। আপনারা যারা এই যে follow to follow, back to back এরকম বলবেন না, কথা বুঝতে পারছেন? এরকম বললে আপনারও সমস্যা হবে এবং যার ভিডিওতে আপনি এই কমেন্টগুলি করবেন তারও সমস্যা হবে, তার ফ্ল্যাগ কন্টেন্ট চলে আসবে কিন্তু, ঠিক আছে? বর্তমানে এটা কিন্তু ফেসবুক বিশাল বড় একটা ইস্যু হিসেবে ধরছে। আপনাদের সবার জন্য বলি এটা, আপনারা যারা মনে করেন যে এইসব কমেন্ট করেন back to back, follow to follow, এগুলি দরকার নাই। আপনি একজনকে প্রতিদিন রেগুলার কমেন্ট করতে যান, ফেসবুক বাধ্য করবে। ধরেন আপনি আমার ভিডিওতে প্রতিদিন কমেন্ট করতেছেন, ফেসবুক বাধ্য করবে, আমাকে রিকগনাইজ করে যে তারে আপনি ফলো করেন। আমি যদি আপনাকে ফলো করতে নাও চাই, বাধ্য করবে আপনাকে ফলো করার জন্য। বুঝতে পারছেন ব্যাপারটা? সেজন্য কারো ভিডিওতে যায় আপনারা ট্যাগ দিবেন না, ঠিক আছে? কারো ভিডিওতে আপনারা follow to follow, back to back এরকম কমেন্ট করবেন না। তাহলে যেমন আমার সমস্যা হবে, সেম আপনারও সমস্যা হবে। আপনার জন্য আমার কন্টেন্টের উপরে ফ্ল্যাগ কন্টেন্ট চলে আসবে, ঠিক আছে? এই জন্য আপনারা এরকম কাজ করবেন না। কারো লাইভে যায় এরকম বলবেন না, ঠিক আছে? কারো ভিডিওতে যে এরকম কমেন্ট করবেন না, ঠিক আছে? তাহলে কিন্তু বাধ্য হয়ে সেই মানুষ আপনার ওই ভিডিও ডিলিট করতে বাধ্য হয়ে যায়। কথা বুঝতে পারছেন আপনারা? এরকম কাজ করবেন না। আপনি ওইগুলি না করে সুন্দর সুন্দর কমেন্ট করেন, অ্যামাজিং কমেন্ট করেন, আপনি মনে করেন ব্যাক পাবেন ইনশাল্লাহ। আমি না চাইলেও ফেসবুক আমার রিকগনাইজ করবে আপনাকে ব্যাক দেওয়ার জন্য। ওই যে শাট আপ দেখেন না, যেখানে দেখেন না যে 50 জনের শাট আপ দিতেছে, ফেসবুক নিজে আমার রিকমেন্ড করতেছে আপনাদেরকে যে আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করবেন, ফেসবুক আমাকে নিজে ইচ্ছাকৃতভাবে বলবে আপনাদেরকে ইয়া করার জন্য, ফলো ব্যাক দেওয়ার জন্য। আমার কথা বুঝতে পারছেন? অতএব আপনারা সেই অনুযায়ী কাজ করেন। ভালো থাকেন সবাই।